আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জীবন থেকে নেয়া এপিসোডের আজকে ৩৬তম পর্ব। তো আজকের পর্বে দুইটা গল্প শেয়ার করব, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের গল্পগুলো শুরু করা যাক। তো আজকের প্রথম গল্পটা পাঠিয়েছে গাজীপুর থেকে একটা মেয়ে। পালিয়ে বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেছে, আজ আমার যাওয়ার মতো জায়গাও নেই। ঘটনাটা শুরু হয় ২০১৭ সাল থেকে। আমার নাম খাদিজা, নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রী ছিলাম, পরিবারের বড় মেয়ে, সবার অনেক আদরের ছিলাম। একদিন সকালবেলা প্রাইভেট পড়ে বাড়িতে আসছিলাম। আমাদের বাড়ির সামনে একটা ছোট দোকান ছিল, আর সেখানেই বসেছিল দুইটা ছেলে। তো যাই হোক, কিছুদিন পর আমার বান্ধবী আমার বাড়িতে আসে। ওদের বাড়ি আমাদের বাড়ির পাশেই। ও বলল, সেদিন দোকানে বসে থাকা একটা ছেলে তোকে পছন্দ করে। সেদিন ওর কথায় আর গুরুত্ব দিলাম না। বেশ কিছুদিন চলে যায়। আবার আমার বান্ধবী একদিন হঠাৎ ওই ছেলেটার কথা বলে, ছেলেটা নাকি আমার সাথে ফোনে কথা বলতে চায়। আমি কথা বলতে রাজি হলাম। তারপর ছেলেটার সাথে আমি কথা বললাম। সেদিন ছিল শুক্রবার, বাবার অফিস বন্ধ ছিল, তাই বাবা বাড়িতে ছিল। সেজন্য আমি বান্ধবীর বাড়িতে গিয়ে লুকিয়ে লুকিয়ে ছেলেটার সাথে কথা বলি। আমি তাকে বললাম, আমার কোনো ফোন নেই, আমি আপনার সাথে প্রতিদিন কথা বলতে পারবো না। ছেলেটার নাম ছিল ময়নাল হক। ও বলল ও নাকি আমায় একটা ফোন কিনে দিবে। তো তারপর থেকে তার সাথে আর আমার কথা হয়নি। বেশ কিছুদিন পরে ও একটা ফোন নিয়ে আসে আমাকে দিতে। সেদিন আমি প্রথমবার ওকে দেখেছিলাম, সামনে থেকে প্রথমবার তার সাথে কথা হলো। সে আমার হাতে ফোনটা দিল। তারপর একসাথে কিছুটা রাস্তা হাঁটলাম, কথা বললাম, একটু পরও চলে গেল। আমরা রোজ রাতে ফোনে কথা বলতাম। এভাবেই 2টা মাস কেটে গেল। আবারও আমার সাথে ও দেখা করতে আসে, কিন্তু সেদিন গ্রামের কিছু লোক আমায় ওর সাথে দেখে আর আমার ফ্যামিলির কাছে বলে দেয়। রাতের বেলা মা আমার কাছে এসে ওর কথা জিজ্ঞেস করলো। আমি সত্যিটা মাকে বলে দিলাম। সেদিন মা আমার গায়ে হাত তুলল, এসব শুনে অনেক বকা দিল। তো পরের দিন মা আবার কথাটা বাবাকে জানায়। আমি তখন ঘুমিয়েছিলাম। আমার বাবা আমায় ঘুম থেকে ডেকে তুলল। আমি বরাবরই বাবাকে দেখে অনেক ভয় পেতাম। বাবা তার সামনে আমাকে বসাই জিজ্ঞেস করলো ওই ব্যাপারটা। আমি বাবাকেও সত্যিটা বললাম। বাবাও আমার গায়ে হাত তুলল। পরের দিন আমি ফোন করে ওকে সব কিছু জানালাম। বাড়িতে আমাদের বিয়ের কথা বলতে বললাম। আমার কথা মতো ওদের বাড়িতে আমার বিষয় জানাই। ওদের বাড়ি থেকে ওর চাচা আমাদের বিয়ের কথা বলতে আসে। আমার ফ্যামিলি বিয়ের বিষয়টা না করে দেয়। সেদিন থেকে শুরু হলো আমার প্রতি অত্যাচার। বাবা আমার পড়ালেখার খরচ দেওয়া বন্ধ করলো। ঘরে যেতে দিত না, ঘরে বসতেও দিত না, খেতেও দিত না। আমি আমার দাদির ঘরে থাকতাম, বড় জেঠুর ঘরে খাবার খেতাম। পরিস্থিতি দিন দিন খারাপ হয়ে যাচ্ছিল, সহ্য করতে পারছিলাম না। এর মধ্যে বাড়ি থেকে বিয়ের জন্য ছেলে দেখতে লাগলো। ঈদের পর আমি আমার নানা বাড়িতে চলে যাই। ওখানে ছেলেপক্ষ থেকে আমাকে দেখতে আসে। আমি একদম বিয়ের জন্য রাজি ছিলাম না। আমি ফোন করে ওকে সব কিছু জানাই। ও বলল, কালকে ভোরে তুমি চলে আসবে তোমার মায়ের সব গহনা নিয়ে। আমি ওর কথা মতো মায়ের সব গহনা নিয়ে ওর কাছে চলে যাই।
২১শে জুন ২০১৮ বৃহস্পতিবার আমরা বিয়ে করি। মানিকগঞ্জ কোর্টে আমাদের বিয়ে পড়ানো হয়। ওর ভাইয়ারা সবাই ওর সাথে ছিল। বিয়ে পড়ানো হয়। তারপর ওর খালাতো বোনের বাড়িতে নিয়ে যাই। আমাদের ওখানে কিছুদিন থাকার পর আবার ওর ছোট খালাতো বোনের বাড়িতে নিয়ে যাই। সেখানে এক মাস ছিলাম। তারপর ওর বোনেরা আর ভাবিরা ওদের বাড়িতে আমাকে নিয়ে যায়। প্রথম কিছুদিন ওর মা আমাকে অনেক আদর করত। তারপর কিছুদিন পর থেকে অনেক খারাপ ব্যবহার করত। এতটাই খারাপ ব্যবহার করত যা বলার মতো না। সেজন্য ও আমাকে নিয়ে আলাদা হয়ে যায়। ও আমাকে অনেক ভালোবাসত, আর আমি পৃথিবীর সবচাইতে বেশি ভালো ওকেই বাসতাম। তার কিছুদিন পর থেকে ও কেমন যেন পরিবর্তন হয়ে যাচ্ছিল। আমার গায়ে হাত তুলতো। ও গায়ে হাত তুলতো, আমি রাগ করে থাকতাম, তবে বেশিক্ষণ রাগ করে থাকতে পারতাম না। এভাবেই দিন চলতে থাকে। ২ বছর কেটে যায় আমাদের বিয়ের। এবার আমাদের একটা সন্তান নেওয়া দরকার। এজন্য আমরা চেষ্টা করি সন্তানের জন্য। প্রতি মাসেই অপেক্ষায় থাকি আমাদের একটা বেবি আসবে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। মাঝে মধ্যেই সংসারে টুকিটাকি ঝামেলা হয়, আর ও কথায় কথায় আমার গায়ে হাত তোলে। ওর বাবা মা কথায় কথায় বলে খাদিজার সমস্যার কারণে সন্তান হচ্ছে না। আমি শুধু চুপ করে সব শুনতাম। মাঝে মধ্যে ও আমায় মেরে রাস্তায় বসিয়ে রাখতো, বাড়িতে যেতে দিত না। তবু আমি ওকে ছেড়ে কখনো আসিনি। বাড়িতে ওর বাবা মা অনেক ঝামেলা করতো। এই নিয়ে ১ বছর ভাড়া বাসায় ছিলাম। তারপর আবার ওদের বাড়িতে আসি। ওর সংসার চালাতে অনেক কষ্ট হতো, তাই আমি ছোট বাচ্চাদের প্রাইভেট পড়াতাম। এভাবে কিছু টাকা ম্যানেজ করে ও একটা গরু কিনে। ও বাইরে কাজ করতো, আমিও বাড়িতে কাজ করতাম। বাড়িতে কাজ করে ও বাসায় শুয়ে থাকতো, আর আমি গরুর জন্য ঘাস কেটে আনতাম। তবুও ওকে কষ্ট করতে দিতাম না। এভাবে অনেক দিন চলে যায়, কিন্তু ও সংসার চালাতে পারছিল না, তাই গরুটা বিক্রি করে দিল। বিয়ের ৪ বছর হয়ে গেছে, তবুও আমাদের সন্তান হচ্ছে না। গরু বিক্রির টাকা দিয়ে সংসার চলছিল, আর তার থেকে কিছু টাকা দিয়ে ডাক্তার দেখানো হয়। ডাক্তার অনেকগুলো টেস্ট করতে বলল। পরের দিন রিপোর্ট দেখানোর জন্য আবার ডাক্তারের কাছে যাই। ডাক্তার রিপোর্ট দেখে বলল আমার স্বামীর সমস্যার কারণে বাচ্চা হচ্ছে না। অনেক ঔষধ দিল খাওয়ার জন্য, কিন্তু ১ মাস ঠিকমতো ঔষধ খাওয়ার পর আর টাকার কারণে ঔষধ কিনতে পারছিল না। আবার বাড়িতে ঝামেলা হয়। আবার আমরা ভাড়া বাসায় চলে আসি। সংসার চালানো আর ঔষধ কেনার টাকা নেই। বাধ্য হয়ে আমি চাকরি নিলাম। দিন এনে দিন খাই অবস্থা। সারা মাসের বাজার যে করে রাখবো, ফ্রিজও নেই বাসায়। কিছু মাসের টাকা জমিয়ে ফ্রিজ কিনলাম। অবস্থা আস্তে আস্তে ভালো হতে লাগলো। চাকরি করে ঘরটাও সাজালাম। ওকেও চাকরি নিয়ে দিলাম। ভালোই কাটছিল দিন। আমরা আবার বাড়িতে চলে আসলাম। জীবনে মেনে নিয়েছিলাম সন্তান না হলেও ওকে কখনো ছেড়ে যাব না। আমাদের আবারও ঝামেলা হয়। ও সেদিন আমায় এত বেশি মেরেছিল যে আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম, একদম মেরে ফেলতে চেয়েছিল। পরের দিন সকালবেলা আমি বাবার বাড়িতে চলে আসি। যে বাবা মা ৫.৫ বছর আমার কোনো খোঁজ নেয়নি, আজ আমি তাদের বাড়িতে আসলাম। ১ মাস হয়ে গেল আমার কোনো খোঁজ নেয় না। চাকরিটাও বাদ দিয়ে দিলাম। বাড়িতে এসে ফ্যামিলিও অনেক খারাপ ব্যবহার করত, কারণ তাদের অবাধ্য হয়ে আমি ওকে বিয়ে করেছিলাম। বাড়িতে ১.৫ মাস থাকার পরে বাধ্য হয়ে আবার চাকরি নিলাম। তখন উপলব্ধি করলাম সব হারিয়ে আজ বড্ড একা হয়ে গেছি আমি। আসলে পৃথিবীতে নিজে ছাড়া নিজের কেউ আপন হয় না, এবং কি নিজের ফ্যামিলিও না। চাকরি শুরু করলাম, পড়াশোনা আবার নতুন করে চালু করলাম। এভাবে বেশ কিছু মাস চলে যায়। হঠাৎ একদিন শুনি আমার বাড়িতে নাকি ওর ভাই আমাকে নিতে এসেছে।
আমি তখন বাড়িতে ছিলাম না, অফিসে ছিলাম, আর আমি বাবার বাড়িতে না, বাসা ভাড়ায় থাকতাম। এতদিন যখন ওরা আমার খোঁজ নেয়নি, তাই ফোন দিয়ে তাদের ফিরিয়ে দিলাম। কিছুদিন পর শুনি ও আমায় নাকি ডিভোর্স দিয়েছে। সেদিন মনে হচ্ছিল আমার মাথার উপর যেন আকাশটা ভেঙে পড়ল। যাকে ভালোবেসে সব ছেড়ে তার কাছে চলে গেছিলাম, আমার ফ্যামিলি তাকে পছন্দ করতো না বলে 5 বছর যোগাযোগ রাখেনি, সে আমার ডিভোর্স দিল। আমি মানসিকভাবে একদম ভেঙে পড়েছি, কিছুই ভালো লাগে না, চাকরিটাও না। কি পেলাম ভালোবেসে বিয়ে করে, না ভালোবাসার মানুষকে পেলাম, না নিজের পরিবারকে পাশে পেলাম। কত সুন্দর জীবন ছিল আমার, আর একটা ভুলেই সব শেষ হয়ে গেল। সবশেষে সবাইকে অনুরোধ করে বলছি, আমার মতো ভুল আপনারা কখনোই করবেন না। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার দিনকাল ভালো কাটায়। তো এই ছিল আজকের আমাদের প্রথম গল্প। আশা করি গল্পটা আপনাদের অনেক ভালো লেগেছে। আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারাও চাইলে আপনাদের জীবনের গল্প আমাদের পাঠিয়ে দিতে পারেন। গল্প পাঠাতে অবশ্যই আমাদের ইমেল করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো sohanofficial111@gmail.com। এই গল্পটা পাঠিয়েছে ঢাকা থেকে সাব্বির নামের একজন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের পরবর্তী গল্পটা শুরু করা যাক। ভালোবাসার অপরাধে জেলে পর্যন্ত গিয়েছি, তবুও সেই মানুষটাকে পাওয়া হয়নি। আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন তার সাথে আমার রিলেশন শুরু হয়। প্রথম দিকে ভালোই চলতে থাকে সম্পর্কটা, দিন দিন মায়া বাড়তে থাকে। আমার আজও মনে আছে 2022 সালের 5 মার্চ আমি প্রথম তার হাতটা ধরি। স্কুলে যাওয়ার সময় তার সঙ্গে যেতাম। এভাবে কিছুদিন যাওয়ার পরে আমাদের পরিবার সম্পর্কটার কথা জেনে যায়। সৃষ্টি হয় সম্পর্কে সমস্যা। বিশ্বাস করেন, এত সমস্যার ভেতরেও সে আমাকে ছেড়ে যায়নি। তার পরের বছর তার পরিবার তাকে অন্য একটা স্কুলে ভর্তি করিয়ে দেয়। আমিও আমার পরিবারকে বুঝিয়ে ওই স্কুলেই ভর্তি হই। এইভাবেই চলতে থাকে আমাদের সম্পর্ক। মাঝে মাঝে শহরে এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরে বেড়াতাম। কিছুদিন পর পর একসাথে নদীর পাড়ে ঘুরতে যেতাম। একদিন সন্ধ্যার পর আমার এক বন্ধুর সাথে বাইকে যেতে হঠাৎ তার মা ফুপুর সাথে তাকে রাস্তায় দেখি। ওর মা আমাকে দেখে ডাক দেয়। বিশ্বাস করেন ভাই, ভয়ে হাত পা কাঁপছিল তখন আমার। তখন পরে উনি আমাকে বলে, তুমি নাকি আমার মেয়ের সাথে প্রেম করো, তোমার কি বয়স হয়েছে? তুমি কি চাও তোমার পরিবারের কাছে বিচার দেই, নাকি এলাকার মানুষ দিয়ে বিচার করাবো? আজকের পর থেকে তোমায় যেন আমার মেয়ের আশেপাশেও না দেখি, তাহলে খবর আছে। তখন আমার চোখে পানি চলে আসে। বিশ্বাস করেন, ও আমার চোখে পানি দেখে ওর মায়ের সামনে আমাকে জড়িয়ে ধরে। ওর মা ওকে জোর করে গাড়িতে করে নিয়ে যায়। সে কান্না করতে করতে বলেছিল যে আমি সাব্বিরের কাছে থাকব। সেদিনের পর থেকে তার সাথে অনেকদিন কথা হয়নি, দেখাও হয়নি। তার কিছুদিন পর সে আমাকে আবার মেসেজ দেয় লুকিয়ে লুকিয়ে, আবার স্কুলে যাওয়া শুরু করলো। তার কিছুদিন পর থেকে দেখলাম সে আমাকে ইগনোর করা শুরু করলো। যে মেয়ে আমাকে ছাড়া কিছুই বুঝতো না, সে আমার কথা শোনে না, স্কুলের ছেলেদের সাথে কথা বলে। তাকে অনেক বোঝানোর চেষ্টা করি, কি হয়েছে, কেন এমন করছো? সে একটা কথাই বলতো, কোথায় কিছু হয়নি তো। ওকে দেখতাম অনলাইনে আসতো, কিন্তু আমাকে মেসেজ দিত না, বা দিলেও খুব কম। তখন আমার অনেক কষ্ট হয়, আমি অনেক কান্নাকাটি করি।
তার কিছুদিন পর তার এক বোন আমাকে বলে, সাব্বির, ও তো আমার এক বড় ভাইয়ের সাথে কথা বলে। এই কথাটা শুনে আমি সহ্য করতে পারছিলাম না। তখন আমি ওই ছেলেটার আইডি কোনোভাবে জোগাড় করে তার সাথে কথা বলি। সেও বলে, হ্যাঁ ভাই, আমি ওর সাথে কথা বলি। তখন আমি তাকে হাতে নাতে ধরে জিজ্ঞেস করি, কেন করলে আমার সাথে এমন? আমি রাগের মাথায় ওকে অনেকগুলো থাপ্পড় মারি। তখন সে স্কুলের সবার সামনে আমার পায়ে ধরে মাপ চায়। আমিও কিছুদিন রাগ করে থাকার পর তাকে মাফ করে দেই। আবার সব কিছু ঠিক হয়ে যায়। এভাবেই চলতে থাকে আমাদের সম্পর্ক। যখন আমি ক্লাস 9-এ উঠে যাই তখন আমাদের সম্পর্ক অনেক গভীর হয়ে যায়। 2024 সালের 12ই অক্টোবর তার পরিবার সব জেনে যায় আর ওরা আমাকে মারার হুমকি দেয়। এজন্য অনেক দিন আমাকে আমার পরিবার খালাবাড়িতে রেখে দেয়। ওর সাথে আমার সব রকমের যোগাযোগ বন্ধ হয়ে যায়। ওখানে থাকা অবস্থায় আমি অনেক অসুস্থ হয়ে যাই। আমাকে হাসপাতালে নেওয়া হয়। ওখানে অনেক দিন থাকতে হয়। সুস্থ হওয়ার কিছুদিন পর সে মেসেজ দেয়। মেসেজ দিয়ে আমাকে বলে, তুই বেইমান, তুই খারাপ, আমার জীবনটা শেষ করে দিয়েছিস। আমি ওর কথা শুনে কিছুই বুঝতে পারছিলাম না। আমি ওকে বললাম, কি বলছো তুমি এসব? তখন সে আমাকে বলে, আমার পরিবার তোকে আমাকে বিয়ে করতে বলেছিল, কিন্তু তুই না করে দিয়েছিস। এই কথাটা শুনে যেন আমি আকাশ থেকে পড়লাম। ওকে অনেকভাবে বুঝালাম যে তোমার পরিবার আমাকে এইসব কিছুই বলেনি, কিন্তু সে বিশ্বাস করে না। ওই দিন রাতে ওর এক ভাই আমাকে কল দেয়, দিয়ে আমাকে হুমকি দেয়, আমাকে মারবে, ছিঁড়ে ফেলবে। তখন আমি শুধু বলেছিলাম, আমি ওকে ভালোবাসি আর ভালোবাসবো, আপনারা যা পারেন করেন। আমি আবার এসব কথা রেকর্ড করেছিলাম। পরের দিনও আমাকে আবার মেসেজ দেয়, আমাকে বলে, কেন তুই রাজি হলি না? রাজি হলে তো আমরা একসাথে থাকতে পারতাম। তখন আমি তাকে ওই কল রেকর্ডটা পাঠিয়ে দিই। সে শুনে বুঝতে পারে তার পরিবার তাকে ভুল বুঝিয়েছে, যাতে সে আমাকে ঘৃণা করে আর আমার সাথে কোনো রকম সম্পর্ক না রাখে। কিন্তু আমাদের সম্পর্কটা আবারও ঠিক হয়ে যায়। ওর পরিবার যখন কিছুতেই আমাদের দূরে রাখতে পারছে না, তখন ওর পরিবার ছেলে দেখতে থাকে ওর বিয়ের জন্য। সব কিছু এলোমেলো হয়ে যেতে থাকে। সারাদিন কান্নাকাটি করতাম, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলাম। হঠাৎ একদিন মেসেজ দিয়ে বলে, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, তুমি যেভাবেই হোক আমাকে নিয়ে যাও। আমি বললাম, তুমি টেনশন করো না, আমি তো আছি। ও বলল, চলো আমরা পালিয়ে যাই। আমি বললাম, পালিয়ে কোথায় যাব, কোথায় রাখবো, কি খাওয়াবো? তখন সে বলল, দরকার পড়লে রাস্তায় থাকবো, মানুষের বাড়িতে কাজ করে খাবো। তার এই কথা শুনে 2024 সালের 26শে সেপ্টেম্বর আমার কিছু বন্ধুর মাধ্যমে আমরা বিয়ে করি। আমাদের বয়স বাড়িয়ে 2 মাস এভাবেই যে যার বাড়িতে থাকি। তারপর 2025 সালের 12ই জানুয়ারি আমরা পালিয়ে যাই আমার এক বন্ধুর কাছে। সে আমাদের একটা রুম ঠিক করে দেয় থাকার জন্য। আমাদের ছোট্ট একটা সংসার হয়। সারাদিন হাসি খুশি আর দুষ্টামির মধ্যে দিয়ে 2 দিন পার হয়ে যায়। তারপর আমি জানতে পারি তার পরিবার আমার বাবার নামে মামলা দিয়েছে, আমার বাবাকে পুলিশে ধরে নিয়ে গেছে। তারপর ওর মায়ের সাথে কথা বলে। ওর মা আমাদের কথা দেয় আমাদের মেনে নিবে, তাই বাসায় চলে আসতে বলে। বলে সমাজের কথা চিন্তা করব না, তোমরা আসো বাবা, আমরা মেনে নিলাম। এরপর এক প্রকার চাপের মুখে পড়ে আসতে হয়, কারণ আমার আব্বুকে থানায় রেখে দিয়েছিল। তারপর বৃহস্পতিবার আমরা ফিরে আসি, আমাদের দুজনকে থানায় নিয়ে যাই। আমি মনে করেছিলাম মেনে নিবে, কিন্তু তার মার ভাই মিলে আমার নামে অপহরণ আর ধর্ষণের মামলা দিয়ে দেয়। আমি তখন কিছু বুঝে ওঠার আগেই ওর থেকে আমাকে দূর করে দেয়। ওই দিন ওর সাথে আমার শেষ কথা হয়। 2 মাস 9 দিন জেলে ছিলাম।
জীবনে এই বয়সে জেলে যেতে হবে কখনো কল্পনাও করিনি। জেল থেকে বেরিয়ে মানুষের মুখে শুনলাম সে নাকি অনেক সুখে আছে। তার পরিবার আর সে বলে বেরিয়েছে আমি নাকি তাকে তাবিজ করেছিলাম। 3 বছর একটা মানুষকে পাগলের মতো ভালোবাসলাম, তার প্রতিদান হিসাবে পেলাম একজন অপহরণ ধর্ষণকারী হিসাবে পরিচিতি। জেলে থেকেও এতটা কষ্ট হয়নি যতটা কষ্ট হয়েছে যখন দেখলাম সে তার পরিবারের জন্য আমাকে ভুলে গেল। এখন নাকি আমাকে ঘৃণা করে, আমি নাকি ছোট লোক। তার এখন এক ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছে, ছেলে প্রবাসী। ঈদের কিছুদিন পর তার সঙ্গে তার বিয়ে। টিকটকে পোস্ট করে সে নাকি তার আসল ভালোবাসা, সে নাকি তার মানসিক শান্তি। গল্পের শেষে ছেলেটা বলেছে, ভাই গল্প যদি শেয়ার করেন তাহলে তার নামটা বলবেন না, কারণ আমি চাই না তার নতুন জীবনে কোনো সমস্যা হোক। সে সারা জীবন সুখে থাকে আমি এটাই চাই, কিন্তু আমি তাকে সারা জীবন ভালোবাসবো, তার জন্য সারা জীবন অপেক্ষা করব। সে 2 বাচ্চার মা হয়ে ফিরে আসলেও আমি তাকে গ্রহণ করব। কিন্তু আমার সবথেকে বড় কষ্ট কি জানেন, সে আমাকে বুঝল না। এতটা ভালোবাসার পরেও কি কম ছিল আমার ভালোবাসায়, আজও হিসাব পাই না। তাকে অনেক মিস করি, তার জন্য এখনও অনেক কান্নাকাটি করি। কি করে সহ্য করব তার পাশে অন্য কাউকে? তো এই ছিল আজকের আমাদের গল্পগুলি। আশা করি গল্পগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। আসলে জীবনটা এত সহজ না, ভালোবাসার মানুষ পাওয়া এত সহজ না ভাই। আসলে সত্যিকারের ভালোবাসার মানুষ পাওয়া অনেক কঠিন, আজকাল তো বিচ্ছেদের সরাসরি। তো যাই হোক, আমাদের গল্পগুলি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।